এটা আমার দুঃসংবাদ নয়, এটা আমার সুসংবাদ।
হরিবল।
মৃত্যুর কথা বলছে, সে বলছে সুসংবাদ।
হরিবল।
কেন?
হরিবল।
এই পৃথিবীতে কেউ জানে না কার মৃত্যু কবে হবে। জীবনের প্রথম আমি জানলাম 7 দিনের মধ্যে আমার
হরিবল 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 হরিবল
কেউ জানে না কার মৃত্যু কবে হবে, বলতে পারেন কেউ?
হরিবল। না। হরিবল।
আর আমি প্রথম জানতে পারলাম এই পৃথিবীর মধ্যে যে 7 দিনের মধ্যে আমার মৃত্যু হবে।
হরিবল।
নাকি বেঁচে থাকার জন্য সহায় সম্পত্তি করছে,
হুম।
রাত্রে বাসস্থান ঘর করছে, খালি ঘরে থাকা যাবে, সেখানে খাট পালঙ্ক করছে, খালি খাট পালঙ্ক থাকা যাবে, শীতের দিন ল্যাপ তোষকের প্রয়োজন, খালি ল্যাপ তোষকের থাকা ফ্যানের প্রয়োজন, কত কিছু সংসারে বেঁচে থাকার জন্য কত কিছু প্রয়োজন না?
হুম। হরিবল। হুম। হুম।
এটা বেঁচে থাকার জন্য অনেক কিছু আয়োজন করছি না আমরা।
হরিবল হরিবল
মৃত্যুর জন্য কোনো প্রয়োজন নেই আমাদের কিছু।
হরিবল হরিবল হরিবল।
বেঁচে থাকার জন্য যদি এত আয়োজন থাকে, মৃত্যুর জন্য আমাদের কোনো কিছু প্রয়োজন নেই?
হরিবল। অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে।
বলুন তো, কবে আমার মৃত্যু হবে? মৃত্যুর পর আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
হরিবল
কে আমাকে আলো দিবে, কে আমাকে বাতাস দিবে,
হরিবল
আমি কোথায় যাব মৃত্যুর পর?
হরিবল
সেই বন্দোবস্ত এখান থেকে করে যেতে হবে। আজকে শশাগরা পৃথিবীর রাজা হয়ে সে আনন্দে আত্মহারায় বলছে যে আমি মৃত্যুর জন্য তৈরি হতে পারবো,
হরিবল হরিবল
ব্যবস্থা করতে পারবো। কি করেছিলেন?
হরিবল
60,000 যোগী ঋষি মুনি ঋষি নিমন্ত্রণ করে এই ভাগবত যজ্ঞের আয়োজন করেছিলেন।
হরিবল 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 হরিবল।
আমি এখানে কৃষ্ণ কথা আলোচনা করতে করতে এখানে আমি দেহত্যাগ করব।
হরে কৃষ্ণ।
60,000 যোগী ঋষি মুনি ঋষি সবাইকে নিমন্ত্রণ করে এমন ভাগবত যজ্ঞের আয়োজন করেছিলেন। বক্তা ছিলেন শুকদেব গোস্বামী, শ্রোতা ছিলেন ধীরাজ রাজা পরীক্ষিত মহারাজ।
হরিবল হরিবল
তিনি শশাকরা পৃথিবীর রাজা হয়ে সেই ভাগবত কথা শ্রবণ করছিলেন। এই 7 দিন আমি আর কোনো কিছুর দিকে তাকাবো না, শুধু কৃষ্ণ কথা শুনবো, ভক্তের সঙ্গ করব, ভক্তের নিবেদিত গোবিন্দের নিবেদিত প্রসাদ খাবো, এখানে আমি দেহত্যাগ করবো।
হরি হরিবল হরিবল
আমার কত বড় সৌভাগ্য হবে সে
হরিবল হরিবল হরিবল।
এই 7 দিন সে ভাগবত যজ্ঞের আয়োজন করেছিলেন।
কাঞ্চন বাবু কান বাইন্দা হালাইছে।
এই যে যজ্ঞটা এখনো এই যে পরীক্ষিত মহারাজের যজ্ঞ হয় গাঙ্গায়, ভাগবত যজ্ঞ 7 দিন মাত্রায়।
হরিবল হরিবল হরিবল। এই চাইতা মাথার নিচে দিবি না, ভূতের মতো নাচবি। হরিবল
তাহলে মৃত্যু জন্য দেখেন তারা তৈরি হচ্ছে, তারা বুদ্ধিমান না নাকি?
মেলান্দরে বাবু আইছে,
আমি কি কি করছি জানেন?
কান বান্ধি পালা আছে,
মৃত্যুর জন্য, মৃত্যুটা আমার চিন্তা ভাবনাই নেই নাকি?
ওই যে মাঝখানে সুন্দরী আছে, ওই যে পিছনে সুন্দরী,
কোন ঘরটা বড় হবে, কোন জমিটা রাখলে পরে আমার কোন জায়গায় দোকান করলে আমার বেচা কিনা বেশি হবে নাকি, কোন ছেলেটা বাসা করে দিলে আমার বেশি ভালোবাসবে নাকি?
সুন্দরী কান দেখা যায় না। হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে কি আমি ভগবানের কাছে যেতে পারবো?
হরিবল হরিবল হরিবল
কি নিয়ে যাবো? হরির নাম হরির নাম হরির নাম হইব কেবলম, কলু নাচতেব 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 গতির অন্যথা। নাম ছাড়া জীবের আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই।
হরিবল হরিবল হরিবল। জয় গুরু।
এই জন্য সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল।
মিলিবে সকল। হরিবল হরিবল।
চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন।
কারণ নাম সংকীর্তন। হরিবল হরিবল আর
অতএব কলিযুগে নামযজ্ঞ সার, অন্য কোনো ধর্ম করলে নাহি হবে পার, কোনো ব্যবস্থা নেই।
হরিবল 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 হরিবল।
এই জন্য যারা বুদ্ধিমান তারা কি করছে, জপের মালাটা হাতে নিয়ে
নামই সর্বশ্রেষ্ঠ, নামেই শ্রেষ্ঠ, নামেই মুক্তি, নামেই তৃপ্তি, নামেই সর্বসিদ্ধি।
খেয়ে ওই যে এরপরে যেখানে যাবো সেই জায়গা বন্দোবস্ত করছে।
হরিবল হরিবল। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।